কৃষ্ণনগরে বাড়ির মধ্যে ঢুকে যুবতীকে গুলি করে খুন। সোমবার দুপুরে কৃষ্ণনগরে বাড়ির মধ্যে ঢুকে যুবতীকে গুলি করে খুন করল এক যুবক। মৃত যুবতীর নাম ঈশিতা মল্লিক, বয়স 18 বছর, বাড়ি কৃষ্ণনগরের মানিকপাড়ায়। পরিবার সূত্রে জানতে পারা যায় যে ঈশিতা গত বছর 12 ক্লাস পাশ করে এক বছর কোথাও ভর্তি হয়নি। এবছর তার কলেজে ভর্তি হবার কথা ছিল। ঈশিতা কাঁচরাপাড়াতে পড়াশোনা করেছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে অভিযুক্ত যুবকের বাড়িও কাঁচরাপাড়ায়। ওই যুবককে চিনত ঈশিতার বাবা মা। ঈশিতার একটা ছোট ভাই আছে। এদিন তার ভাইকে স্কুল থেকে নিয়ে আসতে যায় তার বাবা। অভিযোগ, দুপুর 2টোর সময় অভিযুক্ত ওই যুবক আচমকা বাড়ির মধ্যে ঢুকে সোজা সিঁড়ি দিয়ে ওপরে উঠে পড়ে, আর তারপর সে গুলি করে ঈশিতাকে এবং তারপরে খুন করে পালিয়ে যায়। এই ভয়ঙ্কর খুনের ঘটনা শুনতে পেয়ে স্থানীয় এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য।
কটার সময় ঘটেছে এটা?
এটা 2টো 15, 15-20-র মধ্যে, 15-র মধ্যে ঢুকে।
আপনি মেয়ের দাদু হন?
হ্যাঁ।
আচ্ছা, নিচে ছিলেন আপনারা?
আমরা এখানে ছিলাম, ঘরে বিড়াল আসি বলি ঘরটা দরজাটা দেওয়া ছিল।
আচ্ছা।
দরজা পুরো দেওয়া ছিল না।
আচ্ছা।
অর্ধেকটা দেওয়া ছিল। আমি তো দেখতে পাচ্ছি না, আমি এখানে বসে তো কোথাও দেখিনি। দেখতে নিচে দেখলে বলতাম তুমি
বাঁশ ঘেঁষে মনে হয় আসতে ঢুকে গিয়েছে।
মানে আপনাদের অলক্ষ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, আর মেন গেট দরজা খোলা ছিল, মেন গেট খোলা ছিল মানে আমার নাতিকে আনতে গিয়েছিল এই শিমুলতলায় আর্মি স্কুলে, ওখানে আনতে গিয়েছিল, তো খোলাই থাকে।
কি নাম আপনার নাতনি?
নাতনি ঈশিতা।
ঈশিতা, বয়স কিরকম হবে?
বয়সে 21 বছর বয়স।
21 বছর কেন?
তবে
18 বছর হয় না, 18 বছর পর।
হ্যাঁ, 18 বছর।
শেষ হলো।
কোন ক্লাসে পড়ে?
ও 12 পড়ে পাস করে এক বছর বসছিল বাড়ি।
আচ্ছা, মানে কোন স্কুলে?
কালকে কৃষ্ণনগর, কলকাতা ভর্তি করতে যেত কালকে। কালকে কলকাতায় কলেজে ভর্তি করতে যেত আমার ছেলে। কালকে ফিস মিস সব ভরা হয়ে গিয়েছে।
তো বড় বৌদি কোথায়?
আজকেই কেস।
মানে স্কুলের নাম কি ছিল?
কোন স্কুলে?
এই যেখানে
কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয়
কাঁচরাপাড়া কেন্দ্রীয় বিদ্যালয়।
কাঁচরাপাড়া কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়তো ঈশিতা, তাই তো?
পড়তো আগে।
আগে পড়তো, ওখান থেকে 12 পাস করে চলে এসছে এক বছর আগে।
হ্যাঁ।
এখন এইটাই।
আর ওর ভাই পড়ে এই কেন্দ্রীয় বিদ্যালয়।
হ্যাঁ, কেন্দ্রীয় বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ে ভাই? এইটা ভাইয়ের নামটা কি?
করণ মল্লিক, করণ মল্লিক।
করণ, করণ মল্লিক। আর এই করণের মার নাম, মানে ঈশিতার মার নাম?
ওর নাম কুসুম, কুসুম, কুসুম মল্লিক।
আপনার হ্যাঁ?
কুসুম,
কুসুম, কুসুম আর করণ।
আচ্ছা, কি জানতে পারলেন, মানে যে সেই সব কাণ্ড ঘটিয়েছে, সে কি চেনা লোক?
আমার নাতি চেনে তো। নাতি চেনে, আমার বড় নাতনি চেনে, ওরা থাকতো না ওখানে কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়াতেই বাড়ি ওর।
আচ্ছা, একটা ছেলেই এসেছিল? কি শুনলেন? কি শুনলেন? একটা ছেলেই এসেছিল?
একটাই তো এলো, আমি তো দেখেছি একটাই, একটাই ছিল। ওদেরও তো মেরে ফেলতো আজকে। ওরা যদি ধস্তাধস্তি করে তাহলে খুন মেরে ছেলেটাকে তাড়িয়েছে। ওদের মেরে দিত, ওদের গুলি ধরে, বন্দুক ধরেছিল মাথায়।
কপালে পিস্তল ধরেছিল।
আমার নাতিকেও মেরে দিত, বৌমাকেও মেরে দিত।
মানে
গুলি থাকলে মনে হয় মেরে দিত।
মেয়ের বাবার নাম কি?
দুলাল মল্লিক,
আচ্ছা, মায়ের নাম? মেয়ের মায়ের নাম?
কুসুম মল্লিক।
হ্যাঁ,
কুসুম কুসুম।
বাবা কি করেন?
বাবা ব্যাংকে চাকরি করে, রিটায়ারমেন্ট, এই আর্মি থেকে রিটায়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন বাবা এসছেন?
হ্যাঁ, বাবা কখনই আসছে, তখনই
হ্যাঁ,
মানে
বাড়তি আছে,
বাড়িতে আছে।
তখনই এসছে,
ওপরে আছে।
আপনার নাম?
তখনই
আপনার নাম?
আমার নাম জয়দেব মল্লিক।
আপনি মেয়ের দাদু, ঠাকুরদা।
কোথায়?
কি মনে করছেন, মানে কি জন্য হতে পারে এটা?
না, সে কথা বলছি, আমার যদি ভালোবাসাও থাকতো তাহলেও তো জানতে পারতাম আমরা, এসব কিছু না। এখন আবার শোনা যাচ্ছে ও ভালোবাসতো, একে তাড়িয়ে, ভালোবাসে না বলি হয়তো ওইসব মেরে দিয়েছে ওই ছোড়া।
হ্যালো,
মানে এখনো বুঝে উঠতে পারছেন না কি?
বুঝে উঠতে পারছি, বুঝে এখন তো সব ফোন হয়ে গেছে ওদের ওখানে, তাকে তো খুঁজে বেড়াচ্ছে এখন ওখানে কাঁচরাপাড়ায়,
হ্যাঁ, আরে কি করছি, আমার দুলালের মেয়েকে মেরে দিয়ে দিয়েছে।
কাঁচরাপাড়া সে খুঁজে বেড়াচ্ছে এখন। আর পুলিশে যা করে এখন, পুলিশ বলছে আমি ওকে ধরবই, আমার দুজনে কি করে ধরবে কে জানে।
ঘরে উপরে উপরে ঘর ছিল। ও বাবা তো অফিসে গিয়েছিল, ওর মা গেছিল
ওর ছবি আছে তো, ছবি দেখাইলো আমার ছেলেটা,
মেয়ের ছবি?
ছেলে আনতে।
ছেলেটা
সেটা আচ্ছা।
ছবি কোথায় পেয়েছে বলছে ও ছেলেটা।
আমরা এই ঘরে আমি শুয়ে আছি।
আমার খোঁড়াতে খোঁড়াতে আমার এই দোকানে ডাকতে গেছে। আমি দোকান থেকে বেরিয়ে দৌড়তে দৌড়তে এলাম, একজন কাস্টমারকে বসিয়ে রেখে গিয়ে দেখলাম বিছনার ওপর ধস্তাধস্তি করেছে, চাদর ফাদর সব গোটানো, বিছনার নিচে ফেলে, খাটের নিচে ফেলেছে, ফেলে মাথায় গুলিটা দেখলাম, কানের পাশ দিয়ে প্রচুর ব্লাড, মানে কানেও একটা করেছে। করার পর আমি ওই দেখে আমার হাত পা কাঁপছিল, আমার একটু টেনশান আছে, কারণ আমার ছেলেটা 2 বছর মারা গেছে ডেঙ্গু হয়ে, ওই জন্য আমি আর দেখতে পাইনি। আমি সঙ্গে সঙ্গে উঠে বেরিয়ে এসে পাড়ার লোককে বললাম।
ওনার মা কি তখন ছিলেন বাড়িতে?
না, ওর মা সিটি দিয়ে উঠছিল, বলেছে বেশি কথা বলবি না, গুলি করে দেবো। দিয়ে ওর মা আর কিছু ভয় পারলেনি, ওর ভাই চিনতে পেরেছে, কিন্তু ওর ভাই সঙ্গে সঙ্গে দাদুর সঙ্গে বেরিয়ে যায়, আর ওর ঠাকমা খোড়া মানুষ বাড়িতে ছিল। আমি সঙ্গে সঙ্গে এলাম, ওর মা এসে কাঁদতে কাঁদতে এখানে গেটের ধারে দাঁড়ালো। আমি আর তখন সবাইকে ডাকতে শুরু করলাম, কী করবো, তখন আমার দোকান বন্ধ করিনি, আমি যখন 3টের সময় দোকান বন্ধ করি। এই পরিস্থিতি। এই ঈশা বলে আমরা ডাকতাম, ভালো নামটা আমি বলতে পারবো না, ঈশা মল্লিক এটুকুই জানি।
মেয়েটার নাম কি?
ও ইংলিশ মিডিয়াম পড়তো, কাঁচরাপাড়ায় থাকতো। দীর্ঘ 1 বছর হলো এখানে এসছে, যে চাকরি বাকরির চেষ্টা করছে বা পড়াশোনা আর করবে কিনা এই চেষ্টা করছিল। আমরা জন্মাতে দেখেছি ওকে, কিন্তু এত ভালো মেয়ে কার সঙ্গে কথাও বলতো না। কারণ কী হলো ঘটনাটা, কী ব্যাপার আমি জানি না। হ্যাঁ, আমার খুবই খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে।
আপনি কি পাড়ার প্রতিবেশী?
হ্যাঁ, আমার পাশাপাশি বাড়ি ছিল, ওরা রাস্তার উপরে উঠে এলো, আমাদের পাশেই বাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম উৎপল হালদার।
পাশেই দোকান আপনার?
পাশেই দোকান, বাড়িও পাশেই।
কি নাম আপনার?
ওই তো ওই একটা বাড়ি পরে বাড়ি, ভেতরে বাড়ি, ওদের বাড়ি।
আপনার নামটা আগে বলুন।
উৎপল হালদার।
ঘটনাটা কখন ঘটেছে?
এই 2:10 নাগাদ, একদম রাইট 2।
ওনার যা ডেজিগনেশন, তুমি ডেজিগনেশন চেয়েছো, আমি
একটু দূর থেকে লোকাল ভিডিও করো।
আমরা খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করবো। আমরা যেটা জানতে পেরেছি, মেয়েটির সঙ্গে পূর্ব পরিচিত ছিল, সেই সূত্রে আলাপও ছিল এবং সেটা আমাদেরকে একটু ভেরিফাই করতে হবে। নামটাও আমরা এখনো ভেরিফাই করতে পারিনি। ভেরিফাই করে আমরা তাড়াতাড়ি আপনাদেরকে জানাবো।
কজন ছিল?
এখনো যেটা জানতে পেরেছি, একজনই ছিল, সিঙ্গেল পার্সন এসেছিল।
ম্যাডাম, কটা গুলি হয়েছে?
একটু একটু হাতটা পিছাতো, একটু হাতটা পিছাও।
অ্যারেস্ট নেই, তবে আমরা তাড়াতাড়ি
নিচু করো।
ম্যাডাম, কটা গুলি হয়েছে?
এই কি মূল অভিযুক্ত?
এখনো একটাই হয়েছে, আমরা একটাই পেয়েছি।
না পাও।
ঠিক আছে, একটাই পেয়েছি। না, অ্যারেস্ট এখনো হয়নি, খুব তাড়াতাড়ি হবে।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার, আটক, গ্রেপ্তার বা আটক আছে কেউ?
আগে আইডেন্টিফিকেশনটা ভেরিফাই হোক, তারপরে আমরা
ম্যাডাম, বলছি কাউকে কি গ্রেপ্তার বা আটক করা হয়েছে?
না, এখনো।
ও বেরোয় যায়নি মেরে। ভয়ে ওর ছেলে আবার যে পিছন দিয়ে দাঁড়ায়, ওরা ওইসব করছে, আমরা বুঝতেই পারি না, কিছু শব্দ শোনা যায় না তো। তারপরে ও ছেলে ফেলে দিয়ে ছোড়া পালিয়েছে। যখন এখান থেকে যায় উনি তখন আমি চেঁচানোর সময় আমরা দুটো সেই মারামারি করতে দেখো, ডাকো তো। তখন ওই বা কাকু বাবু তো ডাকছে, তখন দেখে ওই ছোড়া বেরোয় যাচ্ছে।
চিনতে পারি তো?
না, মুখ দেখে ওরা চেনে।
চেনে তো ওরা। কখন চেনে, দিশা চেনে।
মুখ দেখতে পাই নাই।
হাতের
পিছন দিয়ে বলছে, "এই দাঁড়া, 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 কে রে, কে রে? দাঁড়া। তুমি তো হেঁটে যেতে পারো না, ওই পর্যন্ত গিয়েছে।" যাওয়ার পরে আমি বলছি, "কে গেল?" বলছে, "কি জানি কে দৌড়ে গেল।" তারপর আমি উপরে গেলাম, ওর মা চেঁচাচ্ছে দিকে। আমি দুটোই মারামারি করেছি, ঠেকাতে পারছে না। আমি এবার লাঠিটা নিয়ে গেলাম, কি হয়েছে রে, কি হয়েছে রে বলতে বলতে যেয়ে দেখি ঘরে সিটকেনি আটকানো। সিটকেনি খুললাম, খুলে ভেতরে দেখি ও পড়ে রয়েছে, পড়ে রয়েছে। আমি বলছি, কি করি হলো? আমি বলছে, আমাকেও মেরে দিচ্ছিল, আমার পিস্তলে গুলি ছিল না।
আরে বড়দারে ফোন করেছে, তাহলে কি কানাচোদা লোক, বড়দা তাহলে বাড়িতে একটা ফোন করবে।
তুই আসবি আয়, না আসবি না আয়। হ্যাঁ, এই বলে ছেড়ে দিলাম। দিয়ে তারপর তোমাকে বললাম।
আমি শুনেছি যে মেয়েকে গুলি লেগেছে, দিয়ে আমি হাওয়া করে দেখেছি দরজা।